ভাইয়েরা আপনার, আমি আপনাদের কাছে অনুরোধ করি, হুজুর কেবলা আসছেন, হুজুর কেবলা আসছেন, সবার কাছে তাবারুক পৌঁছে যাচ্ছে। আপনারা যারা
দুরূদ শরীফ পড়ে ফু দিলেন আর বললেন, মুঠ করো। এই মুঠটা যাইয়া ওই আবু জেহেলের কাছে যাইয়া খুলবে। হাঁটতে হাঁটতে যাইয়া আবু জেহেলের কাছে গেছে। আবু জেহেল ডাক দিয়া বলে, রে ভিক্ষুক, তোর মুখটা খোল, আমি দেখি এই গরিব আলী তোর মুখের মধ্যে কি দিছে। ভিক্ষুক যখন হাত খুলল, ওই আবু জেহেল দেখে সেই ভিক্ষুকের মুখ ভরা স্বর্ণ ভরে গেছে। আবু জেহেল শরীরের শক্তি সব হারিয়ে ফেলেছে। এ ভিক্ষু, এটা কিভাবে সম্ভব হলো? মৌলা আলীর কাছে তো কোনো টাকা পয়সা নাই, কিভাবে মৌলা আলী সেই হাতের মধ্যে সোনা ভরিয়া দিল? কয়েকজন লোক যাইয়া বলতেছে, ও আলী গো, কিভাবে আপনি এই ভিক্ষুকের হাত ভরিয়া সোনা ভরিয়া দিলেন আপনি? মাওলা আলী বলে, আমি কিছু নাই, আমার কাছে কিছু নাই, কিছু দেওয়ার মতো ছিল না, কিন্তু একটা মাত্র সম্পদ ছিল। আমাদের চিরপাক নবী কুল সম্রাট দু জাহানের বাদশা উম্মতের কান্ডারি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়িয়া যখন ফু দিলাম, আমার আল্লাহ সেই দুরূদ শরীফের সম্মানে সেই ভিক্ষুকের হাত সোনা দিয়া ভরিয়া দিলেন। উচ্চ স্বরে বলেন সুবহানাল্লাহ। তাইলে যদি দুরূদ শরীফ পাহাড় মতো পড়তে পারেন, আল্লাহ পাক আপনাকে দুনিয়ায় দিবেন, আখিরাতেও দিবেন, মরণের আগে নবীজির দিদার নসিব করে দেবেন। ঠিক কিনা বলেন? তাইলে আপনারা দুরূদ শরীফ পড়তে রাজি আছেন তো? কয়বার বলেন, কতবার? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। সংক্ষিপ্ত দুরূদ শরীফ পড়তে রাজি আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আমাদের সিন্নি আইছে, সিন্নি খাবেন না? খাইয়ে বুঝতে পারবেন না? আল্লাহর জিকির যদি করে নবীজির উপরে দুরূদ শরীফ পড়ে পেটের ভুকে চলে যাবে।
একটা সবার অবগতির জন্য আমরা একটু অনুরোধ করতেছি, পিছনে যারা আছেন আপনারা সবাই বসে যান। আমাদের তবরুক যথেষ্ট পরিমাণে আছে, ইনশাআল্লাহ কেউ খালি হাতে ফিরবেন না। শুধুমাত্র অনুরোধ, আপনারা পিছনে বসে যান সবাই, আমাদেরকে সুষ্ঠুভাবে বিতরণ করতে দেন। মানুষও খুব বেশি নাই, আমাদেরকে সুষ্ঠুভাবে বিতরণ করতে দেন। আর আমাদের ভলান্টিয়ার যারা আছেন, এই যে বাম পাশে যারা আছেন, সবাই পিছনে যান গা, সবাই পিছনে যান। সিন্নি যখন বিতরণ করবেন, দুলাল, তুমি এদিকে 10টা 15টা সিন্নি দেও, আর এদিক থেকে 15টা দেও, আর পিছনে দেও 15 প্যাকেট বা 20 প্যাকেট দেও, তাতে কেউ খালি হাতে না যায়। দয়া করে আপনারা সবাই শান্ত থাকবেন, হুড়াতাড়া করবেন না। পিছনে যদি না বসেন, তাহলে সামনে যারা বসা আছে তার জন্য বিশৃঙ্খলতা সৃষ্টি হবে। দয়া করে আপনারা পিছন থেকে সবাই বসে যান, যথেষ্ট পরিমাণ সিন্নি আছে। আরেকটা ঘোষণা, মাইকের দায়িত্বে যারা আছেন, একটু মাইকগুলো দেখেন তো সবাই, সব মাইক চলে কিনা। যদি না চলে তাহলে তাৎক্ষণিক ব্যবস্থা নেন, কোন জায়গায় মাইক বন্ধ আছে। দোয়া হবে, দোয়ার মধ্যে আমরা সিন্নি বিতরণ করবো। আপনারা সবাই ধৈর্য সহকারে বসেন, যদি কেউ না পান বসা থাকবেন, বলবেন যে আমি পাই নাই, হাত উঠাবেন, আমরা ইনশাআল্লাহ পৌঁছাই দিব আপনার কাছে।
আলহামদুলিল্লাহ বলেন।
বসে থাকেন সবাই,
সবাই বসবেন। সিরাজনগর দরবার শরীফের আদব হলো সিন্নি নিয়ে কোনো কাড়াকাড়ি নেই, লাইন দিয়ে বসবেন। কি দিয়ে বসবেন? লাইন দিয়ে। আমরা একটা কিয়াম করবো, নবীজিকে দরুদ সালাম পৌঁছাবো, সাথে সাথে কাতারের মতো দাঁড়িয়ে দিব। কি করবেন? দেখবো এবার কার মধ্যে এই আদবটা আছে। অনেক দরবারের মধ্যে আমরা এভাবে দেখছি, আমরা কিয়ামের সাথে সাথে যার যার লাইনের মধ্যে দাঁড়িয়ে যায়, আর বেশকম হয়ে দাঁড়াইবে না। বিশাল মানুষ, আলহামদুলিল্লাহ, প্যান্ডেলের কানায় কানায় হাজার হাজার মানুষ ভরে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা নবীজির উপরে দুরূদ শরীফ পড়তে রাজি আছি? কারা রাজি আছে দেখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে নবীজির পাগল বানিয়ে দেন। আরো জোরে, নবীজির পাগল বানিয়ে দেন, আমিন। রাসূল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে। চিৎকার দিয়ে আল্লাহু আকবার। রাসূল তোমায় ভালোবাসি, মন হৃদয় উজাড় করে। কেননা নবমণ্ডল এবং ভূমণ্ডলের প্রতিপালক, গোটা জগৎ যে আল্লাহ রাব্বুল আলামিন এক চমৎকার হুকুমে সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র
ভাইয়েরা আপনার, আমি আপনাদের কাছে অনুরোধ করি, হুজুর কেবলা আসছেন, হুজুর কেবলা আসছেন, সবার কাছে তাবারুক পৌঁছে যাচ্ছে। আপনারা যারা তাবারুক বিতরণ করেন, আপনাদের দ্বারা যেন বিশৃঙ্খলা না হয়। হুজুর কেবলা আসছেন।